এখন একটা জিনিস সবাই কিন্তু জাস্ট বুঝে গেছে যে সাকিবিয়ান্স তা তাদের পাওয়ার কতটা এবং তারা ইচ্ছে করলে এক্স্যাক্টলি কি করতে পারে। তারা জাস্ট এটা দেখিয়ে জাস্ট বুঝিয়ে দিচ্ছে, বারবার জাস্ট বুঝিয়ে দিচ্ছে। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে যখনই শাকিব খান সংক্রান্ত কোনো কন্টেন্ট আসে, যখনই সেটা গান হোক, সেটা টিজার হোক বা কোনো পোস্টার হোক, প্রত্যেকটা জিনিস কিন্তু ট্রেন্ড করে, প্রত্যেকটা জিনিস ভাইরাল হয় এবং এটার একমাত্র ক্রেডিট শাকিব খানের স্টারডম এবং তার সঙ্গে সঙ্গে সাকিবিয়ান্সদের পাওয়ার। এটা ছাড়া জাস্ট নেক্সট টু ইম্পসিবল এই সমস্ত বিষয়পত্র, এবং এটার জন্য আমি গর্বিত। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে শাকিব খানের ফ্যান্সরা তার তাদের সুপারস্টার শাকিব খানকে কতটা ভালোবাসে, এটা তার জলজ্যান্ত প্রমাণ। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার স্টারডমকে নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে এই যে তুফানের যে প্রথম গানটা এসছে লাগে উড়াধুরা, সেই পার্টিকুলার গানটা রীতিমতো রীতিমতো জাস্ট ভাইরাল হয়ে গেছে, রীতিমতো ট্রেন্ড করছে এখনো অবধি। গতকাল অবধি প্রীতম হাসান কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু শেয়ার করেছিলেন যে এখনো অবধি কিন্তু গানটা গতকাল রাতের যা আপডেট আমার কাছে এই রিসেন্ট আজকে সকালের কিন্তু আপডেট নেই, যে গানটা কিন্তু গতকাল রাত অবধি চরকিতে নাম্বার ওয়ান কিন্তু ট্রেন্ড করছিল, মানে বাংলাদেশে। তো এখন অবধি যে আপডেট, চরকিতে প্রায় five point seven million views কিন্তু ক্রস করে গেছে, মানে প্রায় ছ মিলিয়নের পথে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের SVF এর যে অফিসিয়াল যে চ্যানেল, সেখানেও কিন্তু মোটামুটি টানা আটচল্লিশ ঘন্টা ধরে কিন্তু এটা ট্রেন্ড করছিল। এবং সেই সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার গানটা কিন্তু সব মিলিয়ে ফেসবুক বলি বা আমাদের মানে অনেকগুলো দেখলাম যে ফেসবুক পেজেও কিন্তু মোটামুটি এই গানটাকে শেয়ার করা হয়েছে এবং সেখানে প্রায় পাঁচশো কে ছশো কে মতো ভিউজ প্রচুর প্রচুর কিন্তু শেয়ার হচ্ছে। তো অফিসিয়ালভাবে যেটা হচ্ছে আপলোড করা হচ্ছে সেখানে কিন্তু প্রায় নাইন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে, যেটা সত্যি বলতে চারটিখানি মানে বিষয়পত্র নয়। এই তিন চার দিনের মধ্যে নাইন মিলিয়ন ভিউজ এবং টেন মিলিয়ন ভিউজের পথে এগোনোটা এটা সত্যি বলতে চারটিখানি কথা নয়। এবং এর ফলে শাকিব খান এবং মিমি চক্রবর্তীর অ্যাকসেপ্টেন্সটা গোটা ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু জাস্ট বেড়ে গেল। এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর কিন্তু রিয়াকশানস আসছে। ওয়ার্ল্ড ওয়াইড সেটা অস্ট্রেলিয়া হোক, পাকিস্তান হোক, মানে ইউএসএ হোক, বিভিন্ন জায়গা থেকে এই পার্টিকুলার গানটার রিয়াকশন ভিডিও কিন্তু আসছে, যেটা দেখে আমি কিন্তু অনেকটা মানে বাঙালি হিসেবে, বাংলা সিনেমা হিসেবে যে বিশ্বের দরবারে যে পৌঁছাচ্ছে কন্টিনিউয়াসলি, এটার জন্য আমি কিন্তু গর্বিত। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।